DEV শুভশ্রী একদিনে মাল্টিপ্লেক্স কালেকশনে শুধু বত্রিশ লক্ষ টাকা নিয়ে এসছে, যেটা হাজার হাজার ছবির। আজকে বলতে বাধ্য হচ্ছি যে বাংলার সব টপ টপ ছবি যেগুলো হেভি বক্স অফিস কালেকশন করেছে, তার লাইফ টাইম মাল্টিপ্লেক্স কালেকশন তিরিশ লাখের উপরে যায়নি, ছত্রিশ লাখ পঁয়ত্রিশ লাখের উপরে যায়নি, ঠিক আছে, চল্লিশ লাখের উপরে যায়নি। হেভি হেভি কালেকশন করেছে কিন্তু সেই সিনেমাগুলো, সেটা জাস্ট একদিনে নিয়ে এসছে DEV শুভশ্রী। ইয়েস, জাস্ট একদিনে নিয়ে এসছে। এই যে একটা কথা যে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে জুটি ডাজন্ট ম্যাটার বা জুটি হয়তো কাজ করে না, আগে সিনেমার গল্প, অবশ্যই সিনেমার গল্প আগে। ধূমকেতু অসাধারণ একটা সিনেমা, অসাধারণ গল্প, অসাধারণ ডিরেকশন, অসাধারণ লুক, প্রেজেন্টেশন, ভাই সবকিছুই বেস্ট বেস্ট বেস্ট। দেবদার কেরিয়ারের অন্যতম শ্রেষ্ঠ সিনেমা ধূমকেতু। কিন্তু আমার এটা বারবার মনে হয় যে ভাই রে ভাই, কালেকশনও দেবদার কেরিয়ারের অন্যতম শ্রেষ্ঠ, এটাও বলতে হবে, ঠিক আছে। আর জুটি পাওয়ারটা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও এফেক্টিভ, সেটা যদি হয় DEV শুভশ্রী জুটি। আর অন্য কোনো জুটিতে আমার মনে হয় এইরকম উন্মাদনা নেই যেটা DEV শুভশ্রীতে রয়েছে, কি তাই তো বন্ধু? টলি বাংলা বক্স অফিস তারা অলরেডি আপডেট করেছে মাল্টিপ্লেক্স কালেকশনটা। এবার সেখানে যেহেতু ধূমকেতু বৃহস্পতিবার শুরু করেছিল, সেই কারণে কিন্তু ধূমকেতু একদিনের মাল্টিপ্লেক্স কালেকশনটা পেয়েছে, ঠিক আছে, মানে একদিনে সেখানে কালেকশনটা চলে এসছে অলরেডি। এবং তারপরে তো এক একটা সপ্তাহ, এবার ভাবো এক সপ্তাহ গেলে কত টাকার কালেকশন হবে, মানে শুক্রবার থেকে বৃহস্পতিবার অবধি এই যে সাতটা দিনের কালেকশন, এটা কতটা হবে। তো অলরেডি আমি টলি বাংলা বক্স অফিস খুলি এবং অলরেডি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ধূমকেতু না একটা হিউজ হিউমঙ্গাস কালেকশন করেছে। এই যে একটু আগে ছাপ্পান্ন মিনিট আগে ওরা পোস্ট করে ন্যাশনাল প্লেক্স কালেকশন। বলে রাখি, এই ন্যাশনাল প্লেক্সের ভিতরে কিন্তু top three national plex chain রয়েছে, যেখানে রয়েছে শুধুমাত্র পিভিআর, আইনক্স এবং সিনেপলিস, খুব যদি ভুল না করি, হ্যাঁ পিভিআর, আইনক্স এবং সিনেপলিস, তাও সবকটা হলের কিন্তু নেই। এবার ধূমকেতু কটা হলের কালেকশন অলরেডি ওপেনিং ফোরটিন্থ আগস্টের কালেকশন অলরেডি বলেছে ধূমকেতুর। তো ধূমকেতু আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই, মাত্র একুশটা সিনেমা হলের কালেকশন বলছে, যেখানে প্রায় একশো কুড়িটা সিনেমা হলে রিলিজ করেছে ধূমকেতু। তাহলে বুঝতে পারছো একুশটা সিনেমা হলে যদি বত্রিশ লাখ টাকার উপরে কালেকশন করে একদিনে, তাহলে ওই ওই দিনটাতে একশো বিশটা সিনেমা হলে কত টাকার কালেকশন করছে ভাই? দু আড়াই কোটি টাকার কালেকশন তো ইজি ব্যাপার ভাই, কি মাল্টিপ্লেক্স কালেকশন এসছে ধূমকেতুর। আর এটা হওয়ারই ছিল ভাই, মানে সিটি সেন্টারে চারটে শো থেকে দেড় লাখ টাকার কালেকশন এসেছে, একদিনে দেড় লাখ টাকার কালেকশন, ভাবতে পারো। আচ্ছা তোমাদেরকে এক্স্যাক্ট কালেকশনটা বলে দিই, একুশটা সিনেমা হল থেকে অলরেডি কালেকশন এসছে উনত্রিশ লক্ষ পঁচাত্তর হাজার আটশো আটশো পঁচাশি টাকা। আমি জানি না কীভাবে বত্রিশ লক্ষটা বললে বুঝতে পারলাম না, এখানে লেখা রয়েছে বত্রিশ লক্ষ, তো অ্যাপ্রক্স বত্রিশ lakh, first day opening approx বত্রিশ, তার মানে কিছু একটা তো আছে, মানে কিছু কালেকশন হয়তো এখানে ছাটকাট করা আছে এগুলো। এবার এখানে কিন্তু সব মানে সব যে যে কটা চলছে, ধরো আইনক্স সিটি সেন্টারের কথা বলা হয়েছে, এরকম আইনক্স বর্ধমানও তো রয়েছে, আরও কত আইনক্স রয়েছে, কত মানে মিরাজও রয়েছে দেখতে পাচ্ছি, আরও কত ইয়ে রয়েছে তোমার গোটা বাংলা জুড়ে সিনেপলিস রয়েছে, কতগুলো ইয়ে রয়েছে তোমার কি যেটা বলে পিভিআর রয়েছে, সবকটা কিন্তু এর ভিতরে ইনক্লুডেডও নয় আমার মনে হয়। তা যাই হোক বাদ দিলাম। একদিনে বত্রিশ লক্ষ টাকার কালেকশন বন্ধু, একদিনে বত্রিশ লক্ষ। আরে চল ভাই, একদিনে উনত্রিশ লাখে যদি ধরে লাইফ টাইম করতে পারে কেউ, একদিনে করেছে সেটা ওপেনিং এর কালেকশন, ওপেনিং ডে। এবার তুমি জাস্ট ভাবো পনেরোই আগস্টে কি দাঁড়াবে, ষোলোই আগস্টে কি দাঁড়াবে, সতেরোই আগস্টে কি দাঁড়াবে রবিবার, মানে যেখানে একটা টিকিটও আর নেই সেখানে মাল্টিপ্লেক্স কালেকশনটা কি দাঁড়াবে। বলেছিলাম খাদানের রেকর্ডটা ব্রেক করে দেবে। আমি বলতে পারি ও মানে ফার্স্ট উইকে কালেকশনটা তো কোটিতে আসবেই, হতে পারে ফার্স্ট উইক কালেকশনটা টোটাল গিয়ে দাঁড়ালো দু কোটি টাকার ওপরে, মানে শুধু মাল্টিপ্লেক্স কালেকশন গিয়ে দাঁড়ালো দু কোটি টাকার ওপরে এক সপ্তাহে, ঠিক আছে। এই যে humongous collection, humongous collection, salute to DEV Subhashree জুটি। আবারও বলছি, এটা কিন্তু জুটি পাওয়ারে চলছে ভাই, পাতি বাংলা কথা। এটা কিন্তু কোনোদিন কৌশিক গাঙ্গুলির ছবি তো মাল্টিপ্লেক্সে খুব চলে, তো এরম কালেকশন কিন্তু কোনো ছবি করেনি কৌশিক গাঙ্গুলির আজ অব্দি, মাল্টিপ্লেক্সও করেনি। এটা শুধু দেব শুভশ্রীর পাওয়ার। তাহলে ভাবো যে সিঙ্গেল স্ক্রিন যেখানে আসল দেব শুভশ্রীর ঘাঁটি, ধরো সুরেন্দ্র সিনেমা বা ধরো আজকে এই যে সোনালি ডানলপ বারোশো সিটস, এই সব কটাকে কাউন্ট ডাউন করলে কি দাঁড়াচ্ছে? দশ কোটি গ্রস ভাই, দশ কোটি গ্রস তিন দিনে। It's a humongous collection, huge collection. আজ অব্দি বাংলা ভাষার ছবি তো দেখেনি, দেখা যাক লাইফ টাইমটা কোথায় গিয়ে পৌঁছায়। আমি ওয়েট করে আছি এটা দেখার জন্য যে লাইফ টাইম কালেকশনটা কোথায় গিয়ে পৌঁছায়। সত্যিই কি তিরিশ কোটি পার করতে পারে? আরে ছাড়ো, ছাব্বিশ কোটি পার করতে পারে খাদান, এটা দেখার বিষয় হবে। এইটাই মানে খাদান বলছি, সরি, খাদানের রেকর্ড ব্রেক করতে পারে লাইফ টাইমে, এটা দেখার বিষয় হবে। যদি করে ফেলে তাহলে আমার বিশ্বাস যে রঘু ডাকাতের জন্য আরো চাপ হয়ে গেল, আর কিছু না, যে রঘু ডাকাতকে আবার এই রেকর্ডটা ভাঙতে হবে, কারণ he is the ultimate megastar. তো যাই হোক, আমরা আমরা আশা রাখি যে দেবদা, ওই যে বললাম দেবদা বলেছিল না টাচউড, আমি সমস্ত রেকর্ড ভেঙে আমার নতুন রেকর্ড দেবো, দিচ্ছে কিন্তু মানুষটা, অলরেডি দিচ্ছে কিন্তু মানুষটা। এটার জন্য তো ভাই মানতা হয় স্যালুট। এবং obviously megastar and the lady superstar, এই কথাটা বলতে হয়। একদিনে বত্রিশ লাখ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন, বাপ রে বাপ, মানে গৃহপ্রবেশ আর খাদান যেন এক হয়ে গেছে, এটা বলা চলে, দুটো মিলিয়ে কালেকশন এরকম। নেক্সট লেভেল, নেক্সট লেভেল ভাই। আবারও রিকোয়েস্ট একটাই, হাত জোর করে দেব শুভশ্রী জুটির কাছে, ফিরে এসো, তোমরা ফিরে এসো, তোমরা ফিরে এলে বাংলা সিনেমার বক্স অফিসটা অক্সিজেন পাবে। আমার মনে হয় না মাস কমার্শিয়াল সিনেমা এরকম কালেকশন করতে পারে। এবার ভাবো যে এই জুটিটাকে এই জুটির মতন করে যদি কেউ সেলিব্রেট করে, কোনো ডিরেক্টর মালারের মতন গান দিয়ে, যেটা খাদান হয়েছে আর কি, দেবকে দেবের মতন করে সেলিব্রেট করেছে, দেবের ফ্যান বয় ইমেজ তৈরি হয়ে দেব দেবের যারা ফ্যান্স রয়েছে তারা প্রচণ্ড খুশি হয়ে যাবে মেটারিজনের ডায়লগ দিয়ে দেব শুভশ্রীকে নিয়ে, ঠিক আছে? এইটা যদি কেউ করতে পারে, কালেকশনটা কোথায় গিয়ে দাঁড়াবে? আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকে চ্যালেঞ্জ করে বলতে পারি, একশো কোটি টাকার কালেকশন করে দেবে যদি ভালো একটা মাস কমার্শিয়াল সিনেমা এখন দেব শুভশ্রীকে নিয়ে বানায়। That's the power of Dev Subhashree জুটি, বারবার বলছি। হল ভিজিটে আসছে না শুধু, প্লিজ এসো এবার একসাথে। অবশ্য মেগাস্টাররা হল ভিজিটে যায় না, এটা খুব সত্যি কথা। He is a megastar also and the lady superstar. তো এত সহজে তো পাওয়া যাবে না, এত সহজে পাওয়া যায়ও না মেগাস্টারদের। দেখা যাক কি হয়। তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশন। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।